আপনাদের চুল পড়ে যাচ্ছে, চুলের কোনো সমস্যা আছে, তাহলে এই ধরনের প্যাক তৈরি করে আপনার চুলে দিতে পারেন, তাহলে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। আমি আমার মেয়েকে আমি এটা বানিয়ে দিই, সপ্তাহে একদিন ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের শাইনি চলে আসবে এবং চুলের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এতে কোনো পার্শ্বক্রিয়া নেই। এটা সব কিছু ফুল পাতা দিয়ে তৈরি করে দিই। এটা আমি নিজে হাতে বানিয়ে দিই আমার মেয়ের জন্য। আমি মেহেদি পাতা, বিভিন্ন রকমের ফুল আমি অ্যাড করি এতে। আমার হাতের পাশে যে কটা ফুল ছিল আমি সেই ধরনের ফুলগুলো দিয়েছি এবং দুইটা পেঁয়াজ দিয়েছি। আমার মেয়ের চুল অনেক বড়, ওর চুলের এ অনুযায়ী আমি সেটা তৈরি করেছি। আমি তুলসী পাতা দিয়েছি, নিম পাতা দিয়েছি, তারপরে দিয়েছি আমি অ্যালোভেরা দিয়েছি, আর খুদকুশির পাতা দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে এক চামচের মতো কালো জিরে দিয়েছি। দিয়ে এটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরেও আমি আমার মেয়ের চুল অনেক বড়, ধুইতে সমস্যা হবে, এজন্য করে আমি এটা একটা নেটের সাইজে সেঁকে নিয়ে নিয়েছি। এটা তেলের মতো আপনি সমস্ত চুলে ব্যবহার করবেন, এতে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের যত্ন আপনারাও এটা ব্যবহার করতে পারেন, আপনাদের চুলের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রতিটা বাড়ির মেয়েদের চুলের অনেক সমস্যা আছে, তারা গরমে এটা ব্যবহার করলে অনেক চুলের জন্য উপকার হবে।
এই নিম পাতাটা অনেক উপকারী, এটা ত্বকের এবং শরীরের জন্য অনেক উপকার হয়। আমি এটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। এই যে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আমার প্রয়োজন মতো আমি ব্যবহার করতে পারবো। এটা আমি এবং আমার মেয়ে মেয়ে ব্যবহার করে, এটা ব্যবহার করে অনেক উপকার হয়। আপনারা ব্যবহার করতে পারেন এভাবে ফ্রিজে রেখে। এই নিম পাতাটা আপনার যখন প্রয়োজন হবে তখন আপনিও সঙ্গে সঙ্গে করতে পারেন কিংবা ফ্রিজে রেখেও করতে পারেন। আমাদের সময়ের অভাবে আমি হচ্ছে এটা ফ্রিজিং করে রেখে দিয়েছি। আমার যখন প্রয়োজন হবে আমি তখন হচ্ছে ব্যবহার করতে পারবো। আমি বাইরে থেকে আসলাম। এভাবে আপনারা শরীরে যে কোনো স্থানে ডলে ডলে ব্যবহার করতে পারবেন। আপনি নিজেই ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা উপকার। আমি ব্যবহার করেছি, আমি জানি, এবং আমার মেয়ে ব্যবহার করে, অনেক উপকার। এটা আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আপনার শরীরে কতটা পরিবর্তন হয়েছে। এতে কোনো অসুবিধা হবে না, ত্বকের জন্য অনেক উপকারী। নিম পাতা অনেক মানুষ শুকনা করে খেয়ে থাকে শরীরের জন্য উপকার বলে। আর আমরা এটা তো আমরা ত্বকে লাগাচ্ছি, অনেক ত্বকের জন্য অনেক উপকারী। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও এইভাবে ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখাবো অন্য কোনো ভিডিও।